আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শয়তানের দুনিয়া কিতাব, তিন হাজার বছরের আগের প্রাচীন শয়তানের দুনিয়া তাবিজের কিতাব, সম্পূর্ণ কুফরি কালাম, শয়তানি লজ্জাতুন নেশা থেকে সংরক্ষিত শয়তানি শয়তানি বিদ্যা দেওয়া আছে এই কিতাবে। বশীকরণ বলেন, বান বলেন, বিচ্ছেদ বলেন, মুহূর্তের মধ্যে যে কোনো ধরনের কাজ করে ফেলা যায়, শত্রুকে উচিত শিক্ষা দেওয়া যায় এই শয়তানের দুনিয়া কিতাব দিয়ে। লেখক হচ্ছে ভারতের পিসি সরকার। এই বইটি যারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার অথবা সরাসরি ফোন দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বারটি ঘুরতেছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এই বইটির মধ্যে প্রথমে দেখায় সূচিপত্র, পরে আমি ভিতরের কিছু অংশ আপনাদের দেখাবো, মনোযোগ সহকারে দেখার চেষ্টা করেন। দেখেন এখানে দেওয়া আছে সূচিপত্রগুলা। তো ভিডিওতে আপনারা হয়তো বা ক্লিয়ারভাবে সূচিপত্রগুলো দেখতে পান না, কারণ ইউটিউব গাইডলাইনের কারণে আমরা এত কাছ থেকেও দেখাইতে পারি না, ঠিক আছে। তবে যতটা সম্ভব আমরা চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন, বিয়ে বন্ধ করা কুফুরি, কুফুরি বান নষ্ট করার নকশা, বশীকরণ নকশা চব্বিশ ঘন্টা, হাজিরা দেখার নকশা, জাদুটোনা ধ্বংস করা বারো বারো ঘন্টায় বশীকরণ, বান চালান মন্ত্র, শরীর বন্ধ করা মন্ত্র, বশীকরণ তিন ঘন্টায়, চব্বিশ ঘন্টায় বশীকরণ, চব্বিশ ঘন্টার নকশা, জিন চালান করে বশীকরণ সাত ঘন্টায় বশীকরণ, এগারো ঘন্টায় বশীকরণ, সীতা দেবী সাধনা সাত দিনে, বশীকরণ নকশা ছয় ঘন্টা, বিয়ে বন্ধ করা নকশা, জাদুবান নষ্ট করা তিন দিনে লজ্জাতুন নেশা বশীকরণ, কোকা পণ্ডিতের বশীকরণ, বশীকরণ তিন দিনে, শরীর বন্ধের তাবিজ, বশীকরণ নকশা সাত ঘন্টায় বশীকরণ, তিন ঘন্টায় বশীকরণ, সাত ঘন্টায় বশীকরণ, আটচল্লিশ ঘন্টায় বশীকরণ, এগারো দিনে কোকা পণ্ডিতের বশীকরণ, চোদ্দ দিনে বশীকরণ কবচ, বিভিন্ন ধরনের বশীকরণ, জাদুটনা, বান, কুফরি কালাম যা কিছু দেওয়া আছে সব কিছু দিয়া রেজাল্ট পাইবেন একশো একশো, কারণ এটার নামই হচ্ছে শয়তানের দুনিয়া তাবিজের কিতাব। এই বইটির মাধ্যমে আপনি কালো জাদু করে, কালো জাদুর মাধ্যমে আপনি অসম্ভব কাজকে সম্ভব করতে পারবেন, আপনি শত্রুকে উচিত শিক্ষা দিতে পারবেন। আপনার আপনি লাঠি সোটা নিয়ে পারতেছেন না, আপনি এমন কাজ করবেন ও আপনার শত্রু উচ্ছেদ হয়ে যাবে, আপনার শত্রু অটোমেটিক আপনার হ্যাঁ বাধ্যগত হয়ে যাবে, আপনাকে দেখলে ও ভয়ে থরথর থরথর কাঁপা শুরু করব। এরকম এরকম বিদ্যা এই বইতে দেওয়া আছে। যারা এই বিদ্যাটি, এই মহামূল্যবান ভান্ডার, বিদ্যার ভান্ডারটি যারা ক্রয় করতে চান শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রয়োজন পড়লে সরাসরি কল দেন। শয়তানের দুনিয়া কিতাবটি কিন্তু মোটামুটি অনেকটা বড় কিতাব, মোটা একটা কিতাব, চন্দন কাঠের কিতাব। এটার মধ্যে সব ধরনের কাজই ইনশাল্লাহ দেওয়া আছে। তবে যারা নকশা পছন্দ করেন তারা এই কিতাবটি ক্রয় করবেন, কারণ নকশা অনেক মানে হিউজ পরিমাণে নকশা দেওয়া আছে, বেশিরভাগ নকশার দ্বারা কাজ।
তো আমাদের কাছে আরও যে কিতাবগুলো পাইবেন এখানে সব লেখা আছে, যেসব ধরনের কিতাব আমাদের কাছে পাইবেন। তো যারা এই কিতাবটি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব, সতী লজ্জাতুন নেশা কিতাব, জিন্দা কালাম তাবিজের কিতাব, সব ধরনের কিতাবই আমাদের কাছে আছে। সতী লজ্জাতুন নেশা আছে অনেকগুলা দেখেন, ল্যাংটা লজ্জাতুন নেশা আছে, শয়তানি লজ্জাতুন নেশা আছে, হাজিরা দেখার কিতাব আছে, আদি আসল লজ্জাতুন নেশা, চার ভাষায় বিদ্যমান ল্যাংটা লজ্জাতুন নেশা, অনেক ধরনের কিতাব আমরা কালেক্ট করেছি। পুরা কালাম আপনাদের যার যেটা মনে চাই আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। উল্টা লজ্জাতুন নেশা, তান্ত্রিক অঘোরী কালো জাদু শক্তির কিতাব। তো ভালো থাকবেন সকলেই, সবার সুস্বাস্থ্য কামনা করি আজকের।